CFL derby শতবর্ষ ম্যাচ ছিল, সেই ম্যাচে ইস্টবেঙ্গল দুরন্ত জয়লাভ করলো। এই ম্যাচেও ইস্টবেঙ্গলই জিতলো। প্রথম ম্যাচে দেখেছিলাম ইস্টবেঙ্গল জিতলো। কি বলবে, ম্যাচটা তুমি দেখলে, কেমন দেখলে?
না দেখো, আমার একটা বাড়ির গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, আমি কিছু বিক্ষিপ্ত লগ্নে দেখেছি। প্রথম গোলটা দেখেছি আমানের, ব্রিলিয়েন্ট লেগেছে, বিষ্ণু গোল করেছে, যে বলটা এত সুন্দর নামিয়েছে, ফার্স্ট টাচ যেটাকে আমরা সব সময় বলি ফুটবলে, এবং অনেক সময় নিয়েছে, একটা ডিফেন্ডার এসছে তাকে বিট করেছে এবং আত্মবিশ্বাস, গোলটা পুরোপুরি আত্মবিশ্বাসে ভরা, এটা আমি বলতে পারি।
বিষ্ণু গোল করেছিল প্রথম, হ্যাঁ।
পুরো ম্যাচ আমি দেখিনি, সেকেন্ড গোলটা আমি দেখিনি, তো সেটা বলবো না, কিন্তু আমি যতক্ষণ দেখেছি ইস্টবেঙ্গলের ডমিনেন্সটা দেখি।
মানে বলছো যে এই লিগে কোথাও না কোথাও মোহনবাগান বা তিন প্রধানের তুলনায় মানে মধ্যে ইস্টবেঙ্গল একটু এগিয়ে আছে।
না, এখন এগিয়ে আছে বলতে পয়েন্টের বিচারে নিশ্চয়ই তাদেরকে বলতে হবে, 3 খেলে 9 পয়েন্ট, সেখানে তুমি কাস্টামসেরও 3 খেলে 9 পয়েন্ট, তো সেই জায়গায় মোহনবাগান কিছুটা পিছিয়ে পড়েছে এবং মোহনবাগান যথেষ্ট ভালো ভালো খেলোয়াড় আছে, আশা করছি শুধরে নিয়ে সামনের ম্যাচগুলোতে কাম ব্যাক করবে।
হ্যাঁ, একদম কাম ব্যাক করবে। Thank you.